নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পমফ্রেট মাছের তাওয়া ফ্রাই। চলুন চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমে পমফ্রেট মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়ে ওর গায়ের মধ্যে হালকা হালকা করে এরকম তেরচা করে ছুরি দিয়ে দাগ কেটে নেওয়া হয়েছে। দুদিকেই কিন্তু ভালো করে মাছগুলোতে কেটে নেওয়া হবে। এরপরে একটা লেবু নিয়ে তার রসটা ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে দেওয়া হচ্ছে মাছগুলোর মধ্যে। রস মাখানো হয়ে গেলে এবারে দিয়ে দেওয়া হচ্ছে নুন অল্প একটু। এর উপরে এবারে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে নুন আর হলুদ মাছগুলোর গায়ে এপিট ওপিট করে মাখিয়ে নেওয়া হচ্ছে। নুন আর হলুদ মাখানো হয়ে গেলে এর মধ্যে এবারে এক এক করে আমাদের সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিতে হবে। তাতে থাকছে রসুনের পেস্ট, লঙ্কা থেঁতো করা, বা আপনারা লঙ্কা বাটাও দিতে পারেন, হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো। দিয়ে এগুলো ভালো করে দু পিঠেই কিন্তু মাখিয়ে নেওয়া হচ্ছে। যদি পারেন তাহলে যে কাটা চিড়ে রেখেছেন সেগুলোর মধ্যেও কিন্তু একটু একটু করে মশলা হাত দিয়ে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বেশ ভালো সোক করে টেস্টি হবে মাছটা। এবারে একটা চাটু নিয়ে নেওয়া হচ্ছে, যেহেতু এটা তাওয়া ফ্রাই তাই আমরা এটা চাটুতেই করছি। ননস্টিক প্যান একটা পেশেতে 4-5 চামচ টেবিল স্পুন মতন আমরা সর্ষের তেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। এর মধ্যে এবারে একদম ফাইনলি চপড পেঁয়াজ কুচো করে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলোকে এবারে ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজ কিন্তু খুব একটা বেশি ডিপ ফ্রাই হবে না, হালকা হালকা একটু যাতে গন্ধটা চলে যায় কাঁচা পেঁয়াজের, সেই মতনই কিন্তু ভাজতে হবে। অল্প করে একটু এর মধ্যে এবারে নুন দিয়ে দেওয়া হলো। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন রসুনের কুচি বা রসুনের পেস্ট, আর দেওয়া হচ্ছে আদা পেস্ট হাফ টিস্পুন মতন, আর হাফ টিস্পুন মতন লঙ্কা কুচি বা লঙ্কার পেস্ট। ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে নেওয়া হলো। হাফ টমেটো একদম ফাইন কুচি করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে কিন্তু এটাকে নেড়ে নেওয়া হচ্ছে যাতে কাঁচা গন্ধটা কিন্তু এর থেকে চলে যায়। টমেটো, রসুন সব কিন্তু কাঁচা গন্ধ এর মধ্যে আস্তে আস্তে চলে যাবে।
এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। হলুদ কিন্তু অলরেডি আমরা মাছের গায়ে লাগিয়ে রেখেছি, তাই জন্য কিন্তু এর মধ্যে বেশি আমরা হলুদ ব্যবহার করছি না, নাহলে কিন্তু এটা তেতো হয়ে যেতে পারে। এবারে এর সাথে আমরা দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা কিন্তু চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে একটু অল্প করে অ্যাড করতে পারেন। আমরা এখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই জন্য আর ঝাল লঙ্কা দিলাম না। এর মধ্যে এবারে 3 স্পুন মতন ফেটানো দই দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। অল্প করে একটু জল দিয়ে ভালো করে এবারে কিন্তু এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কিন্তু এর মধ্যে পুরোটাই কষানো হয়ে যাবে। মশলাটা কিন্তু আমাদের বেশ কষানো হয়ে আসছে। দেখুন সাইডে কিন্তু তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে ওই ম্যারিনেট করে রাখা যে মাছগুলো ছিল সেগুলোকে এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। মাছগুলোকে দিয়ে এবারে এর উপরে একটা ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে দেখে নেওয়া হচ্ছে যে মাছগুলো কিন্তু বেশ হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এই মাছ কিন্তু বেশিক্ষণ লাগে না মাছগুলো সেদ্ধ হতে। এবারে আরেকটা পিঠও দিয়ে দেওয়া হচ্ছে যাতে ভালো করে মাছগুলো ভাজা হয়ে যায় আর তাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। মাছগুলো ভালো করে উল্টে নিয়ে আবারও খানিকক্ষণের জন্য মাছটাকে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যাতে ভালো করে মাছটা ফ্রাই হয়ে যায়। আবার 5 থেকে 10 মিনিট পরে মাছটা খুলে নিয়ে অল্প এর উপর থেকে একটু চিনি ছড়িয়ে দেওয়া হচ্ছে। বেশি কিন্তু আমরা এর মধ্যে চিনি বা মিষ্টি কিছু ব্যবহার করছি না, অল্প একটু হাফ টি স্পুন মতন বা তার থেকেও কম দিলে ভালো হবে। ওপর থেকে আবারও একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ছড়িয়ে দেওয়া হয়েছে। ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। যদি আপনাদের মনে হয় এর উপরে কিন্তু আপনারা এমনি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যাতে বেশ ঝাল ঝাল হবে। তো অলরেডি যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই জন্য কিন্তু বেশ ঝাল ঝাল এটা কিন্তু হয়েছে। এবার আবার মাছগুলোকে আরেকবার উল্টে দেওয়া হয়েছে। মাছ কিন্তু আমাদের অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে পুরোটা। এবারে ওপর থেকে হালকা করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো।
দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে মাছটা আর একটু যাতে সেদ্ধ হয়ে রান্না হয়ে যায়। খানিকক্ষণ পরে আবার ঢাকাটা খুলে নিয়ে আসে। দেখুন বেশ কিন্তু এটা তেল গড়গড়ে মাছটা হয়ে গেছে, কষা কষাও হয়েছে, কিন্তু পুরো তেল বেরিয়ে এসছে। টমেটো, পেঁয়াজ, রসুন সবের কাঁচা গন্ধও চলে গেছে, আর মাছটাও বেশ কিন্তু বেশ ফ্রাই ফ্রাই একটা তাওয়া ফ্রাইয়ের একটা ভাব চলে এসছে। এবারে কিন্তু ঢাকাটা খুলে একটু খানিকক্ষণের জন্য এদিক ওদিক রান্না করে তাহলে আমাদের রেডি হয়ে যাচ্ছে পমফ্রেট মাছের তাওয়া ফ্রাই। গরম ভাত দিয়ে কিন্তু বেশ ভাল লেগেছে খেতে। আপনারা ট্রাই করে একবার নিশ্চয় জানাবেন। রেসিপিটা ভাল লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।